কি অবস্থা, ভালো আছেন? ভোক্তা অধিকার থেকে আসছি। আপনি কি ম্যানেজার না মালিক? আপনার দুই ভাই, আপনাদের দোকান। আচ্ছা, মূল্য তালিকা লাগিয়েছেন? মূল্য তালিকা নামটা কি শুনেছেন না শুনেননি কোনোদিন? দেখেছেন চোখে কেমন দেখতে?
আমার নিজের একটা বানানো আছে,
আপনার নিজেরও বানানো আছে, সেটা কোথায়? গোডাউনে? আপনি নিয়ে আসেন দেখি আমি কেমন বানানো আছে। আনানোর পরে কি করেছেন?
শো করা হয় না কন্টিনিউ।
কেন আপনি দেখান আমাকে, আপনি বলেছেন আনিয়েছেন, আমাকে দেখাতে হবে তো। মিনিকেট কত? বানানোর পরে সেটা কোথায় চলে গেছে সেটা বলেন।
এটা মানে এটা কন্টিনিউয়াস
আপনি যে বানিয়েছিলেন এটা কি প্রমাণ হলো? আপনি দেখাতে পারলে তো আমি বুঝতাম, তাও আপনি চেষ্টা করেছেন।
আমি ভুল করছি না করে শো করা হয় না অনেকদিন ম্যাডাম, বানানো হয়েছে।
ঠিক আছে, 30 গ্রাম, 32 গ্রাম।
কেন শো করা হয় না, কারণ কি? যার কাছ থেকে যা ইচ্ছা তাই দাম নেন, এজন্য এটাই তো প্রমাণিত।
বাজার প্রতিযোগিতামূলক বাজার, চাইলেই বেশি নেওয়া যায় না।
মিনিকেট কত? প্রতিযোগিতামূলক বাজার হলেও তো আপনারা অস্থিরতা তৈরি করেন। আপনার নিয়ম তো আপনাকে মানতে হবে।
যে অবশ্যই নিয়মের ভিতরেই আছে, আমরা এখানে চেষ্টা করি আমরা যতটুকু সম্ভব।
আমি জাস্ট আপনাকে একটা বিষয় শুধু বলি যে ধরেন আপনি গোসল করেছেন, তা আপনি শরীর তো পরিষ্কার, তা কি নামাজের আগে কি আপনাকে অজু করতে হবে না? কেন হবে? ওটা নির্দেশ, হ্যাঁ, ওটাই তো আইন, তাই না? ওটা আইন মানে কি? ওটা নিয়ম, তাই না? তো দেশে যখন আপনি বিজনেস করবেন, এটা লজিক না যে আমি কম দামে বেচি বা আমি বেশি দামে বেচি, এটা লজিক না। লজিকটা হচ্ছে আপনাকে টাঙাতে হবে খোলা পণ্যের জন্য, এটা নিয়ম, এটাই আইন। আমি বোঝাতে পারছি আপনাকে? ওনার প্রসিকিউশন দাও, আপনি কিন্তু আমাকে দেখাতে পারেননি, ঠিক আছে? আপনারা সবাই এখানে অনেক অসচেতন বোঝা গেল। এখন তো আমি অভিযান বাড়াই দিব, এই বাজারে তো আমি এখন অভিযান বাড়াই দিব। আপনাদের জন্য এটা ভালো হলো? আমি যদি এসে দেখতাম আপনার নিয়ম মেনে চলতেছেন সুন্দরভাবে, তাহলে কি করতাম? ধন্যবাদ দিয়ে চলে যেতাম। এই দাও, মিনিকেট কত হয়েছে এখন?
70 টাকা, হ্যাঁ 75 টাকা,
ওই যে আপনি 500 দোকান 80 টাকা বেচতেছেন, আপনি যে 75 বেচতেছেন আমি বুঝবো কিভাবে?
80 টাকা না, 80 টাকা শুনেন, 80 টাকাও মিনিকেট সব ধান বুঝ আর কি।
কোনটা আপনি বলেন, কোনটা কত?
যেমন
সর্বোচ্চ কত আপনার কাছে? সর্বোচ্চ কত আছে?
জান্নাতের অতিরিক্ত দাম নেওয়া হয় জান্নাত,
সর্বোচ্চ মানে এই যে
সর্বোচ্চ কত?
জান্নাত
আমরা এটা বিক্রি করি হলো 75 টাকা কেজি বিক্রি করি খোলা, আর বস্তা নিলে একটু কম বিক্রি হয়। আর
বস্তা কত করেন সেটাই বলেন। 25 কেজির বস্তা কত?
বস্তা 1850 টাকা, 1830 টাকা।
1850। এটা কোন মিনিকেট?
এটা হলো রাজভোগ। রাজভোগ
রাজভোগ কোন জেলার এটা?
এটা সঠিক জেলার নাম বলতে পারবো আমরা
এটা তো নাই,
ভাউচার
বাবুবাজার থেকে।
রাজভোগ তো নাই মনে হয়।
আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ
রাজভোগ ও তো লিখাই আছে কোন এলাকার, পড়েন। রাজভোগ মানে কি? এটা হিন্দি ভাষা লেখা কেন? মানে আপনি বাংলাদেশের চাল বেচেন না?
জি, এটা হলো ইন্ডিয়ান আর কি, এটা বিক্রি করি দেশি কিনা শিওর আমি বলতে পারবো না।
আপনি এগুলো দেশি কোম্পানি? এটা কোথায় হয়? এদিকে আনেন, এদিকে আনেন।
আমরা সঠিক বলতে পারবো না।
এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে, নিউ ওয়েট 25 কেজি ব্যবহার করবেন না। এটা হয়তো এক্সপোর্টের জন্য করেছে, হ্যাঁ এটা হয়তো এক্সপোর্টের জন্য করেছে, আপনাদের জন্য করেনি।
লেখা লেখা তো আবার ইন্ডিয়ান
দেখি দেখি ডেটটা দেখি,
মানে মার্কেটে অ্যাভেলেবেল।
আমরা বাবুবাজার।
বস্তা বানানো এগুলো আসলে কি, যে বস্তা বানাইছে ওই এক লোকে সাফাই দেয়, ওই যে মাল ডেলিভারি দিচ্ছে ওই জন্য বিল দেওয়া।
দাঁড়ান সোজা করেন। এখন এই যে এইটা দেখে তো আমি এটা কোথায় হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আপনি কি বলতে পারবেন কোথায় হচ্ছে?
এটা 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 বাবুবাজার।
ঠিকানা দেন। বাবুবাজার এটা বানায়, বাবুবাজার আমি বহুত ভিজিট করি, আমরা এটা দেখিনি বাবুবাজার।
না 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 না, আমি না, বাবুবাজারটা আমরা কিনে আনছি
কোন দোকান থেকে ভাউচারটা দেন? তাহলে এটা হতে পারে বাবুবাজার এটা ইম্পোর্ট করেছে, এটা হতে পারে। কিন্তু আপনি তো বললেন বাংলাদেশি চাল,
ম্যাডাম, মানে যেটা সত্য কথা এটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, আমাদের বাংলাদেশি বস্তা। এখন তারা যদি কোনো ব্যাখ্যা বিভিন্নভাবে পেঁচাই দিতে চায়, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা জানি এটা দেশি চাউল, এটা আমরা জানা।
কিন্তু এই যে হিন্দি ভাষায় লেখা, আসেন ভাউচারটাই ভাউচার ছবি তুলো। আমরা বিদেশি পণ্য ব্যবহার করি না, ওখানে দেখবেন মেড ইন কোথায় লেখা আছে, এটা কোম্পানিকে, এটা ঠিকানা, এগুলো লেখা থাকে। এক্সপোর্ট কোয়ালিটি হলে তারও বেশি লেখা থাকার কথা, কারণ এটা তো রুলস মানতে হবে। এটা যদি এক্সপোর্ট হয়, ইন্ডিয়াতেও হয়, এক্সপোর্ট হলে তো ওরা আরো বেশি চেক করবে যে এটা কোথা থেকে আসছে। যদি উৎপাদনকারী থাকবে না, মোড়কজাতকারীর নাম থাকবে, যিনি মোড়ক করেছেন। এটা দেখে তো আমি কিছুই বুঝতেছি না, এটা কি এসটি মানে কি? এই কোম্পানির নামটা কি আসলে?
এটা মানে রাজভোগ নামে বাজারে পরিচিতি, রাজভোগ।
আচ্ছা, রাজভোগ নামে পরিচিত। এটা কোন এলাকার কিছু বলা যাচ্ছে না, মানে প্যাকেট দেখেও তো বোঝা যাচ্ছে না।
না, আপনি বললে আমি এখন ফোনে, মানে আমি তার সাথে।
ফোন দিতে হবে না, আপনি ভাউচারের ছবি দেন আমাকে। আপনি বললে তো সে সচেতন হয়ে যাবে। মূল্য তালিকা প্রদর্শন না করার জন্য 50,000 ফাইন করা যায়, ঠিক আছে? 5,000 টাকা ফাইন করলাম, সতর্ক হয়ে যান। উনাকেও তাই করেছে, আপনাকেও তাই করলাম, যদিও আপনার দোকান বড়। আপনারা শিখেন, এখনই মূল্য তালিকাটা আনবেন দোকান বন্ধ করে এবং এটা প্রদর্শন করবেন। এটা আইন বলা আছে, কত ধারায় বলা আছে বলেন? 38 ধারায়।
যতগুলো খুচরা খুচরা পণ্য আছে সব।
খোলা পণ্যের জন্য, মোড়কজাত পণ্য তো দাম লেখাই থাকে।